আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি ভীষণ মজাদার লোভনীয় স্বাদের একটা মিষ্টি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সকলের কাছে মিষ্টির রেসিপিটা খুব ভালো লাগবে। আজ আমি তৈরি করে দেখাবো গুঁড়ো দুধের মালাই চমচম। গুঁড়ো দুধ দিয়ে খুব সহজ পদ্ধতিতে মাত্র 15 মিনিট সময়ে ঝটপট করে এই মালাই চমচমটা তৈরি করব। আশা করছি সঙ্গেই থাকবেন এবং পুরো রেসিপিটা দেখে সুন্দর সুন্দর কমেন্টস করে সাপোর্ট করবেন। খুব সহজ পদ্ধতিতে আজকের এই মালাই চমচমটা তৈরি করব। বন্ধুরা, চলুন মালাই চমচমটা আমি কিভাবে তৈরি করি। বন্ধুরা, এখানে মালাই চমচম তৈরি করার জন্য 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ নিয়েছি। আমি কাপটা উঁচু উঁচু করে 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিয়ে এই মালাই চমচমটা তৈরি করে নিতে পারেন একই প্রসেসে। হাফ চা চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। অবশ্যই বন্ধুরা বেকিং পাউডারটা দেবেন, বেকিং সোডাটা না। বেকিং পাউডারটা দিয়ে একটু মিক্স করে নিয়ে 1 টেবিল চামচ দিয়ে দিলাম ঘি। বন্ধুরা, আপনারা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে বাটার কিংবা রেগুলার রান্নার তেলও দিতে পারেন, তবে ঘিটা দিলে খুব সুন্দর একটা চমচম থেকে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। ঘিয়ের সাথে আমি এখন গুঁড়ো দুধটাকে খুব ভালো করে ঘষে ঘষে এভাবে করে মিক্স করে নেব। বন্ধুরা, মিক্স করে নিয়ে আমি এখানে একটা ডিম নিয়েছি। ডিমটাকে আগে থেকে ফেটিয়ে নিয়েছি। আমি এখানে একটা ডিম ফেটিয়ে নিয়ে এরপরে ডিমটা দিয়ে আমি ব্যাটারটা গুলিয়ে নেব, চমচমের ব্যাটারটা গুলিয়ে নেব। প্রয়োজন হলে আমি আরও ডিম ব্যবহার করব। বন্ধুরা, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ডিমের সাইজ যদি বড় হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু দেখে এরপর আপনারা প্রয়োজন হলে ডিম ব্যবহার করবেন। তো আমার একটা ডিমে হচ্ছিল না, আমি আরও একটা ডিম ফেটিয়ে নিয়েছি। ডিমের সাইজ অনুযায়ী কিন্তু আপনারা অনেক সময় ডিম বড় থাকে বা অনেক সময় ছোট থাকে, সেই অনুযায়ী কিন্তু আপনারা ব্যাটারটা গুলিয়ে নেবেন। তো আরও একটা ডিম ভেঙে নিয়ে আমি সেখান থেকে অর্ধেকটা দিয়ে এভাবে করে একটু নরম করে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি, একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, দেখে বুঝে নেবেন, খুব বেশি আঠালো স্টিকি ভাব হয়ে গেলে ঠিক এই সময় খুব বেশি চাপাচাপি করব না, সামান্য একটু গুলিয়ে নেব এবং অর্ধেকটা কিন্তু আমার রয়ে গেছে। এখানে আমার 1.5টা ডিমের মতো লেগেছে। বড় ডিম হলে কিন্তু একটা ডিমেই আমার হয়ে যেত, যেহেতু ছোট ডিম ছিল সেহেতু আমার এখানে 1.5টা ডিম মতো লেগেছে। এখন আমি রেস্টে 10 মিনিটের জন্য রেখে দেব। 10 মিনিট পরে দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেছে আমার ব্যাটারটা, গুঁড়ো দুধের ব্যাটারটা সেট হয়ে গেছে। এখন আমি হাতে একটু ঘি মেখে নিয়ে এরপর আমি চমচমের শেপ দিয়ে মিষ্টিগুলো তৈরি করে নেব। বন্ধুরা, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ করে কিন্তু চমচমগুলো তৈরি করে নিতে পারেন। আমি একটু ছোট সাইজ করে চমচমগুলো তৈরি করে নেব। তো বন্ধুরা দেখুন, একটু হাতে চেপে চেপে প্রথমে গোল রাউন্ড শেপ করে এরপর আমি একটু লম্বা করে নিয়েছি চমচমের সাইজ করে।
তবে একটু ছোট সাইজ করেই কিন্তু আমি চমচমগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে আরও বড় সাইজ করেও কিন্তু চমচমগুলো তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, আমি এখানে কিছু কিছু অল্প কিছুটা ব্যাটার নিয়ে এভাবে করে হাতে, দুই হাতে, বন্ধুরা এটা দেখে বুঝে নেবেন আমি কিভাবে করে নিচ্ছি। একটু হাতে ঘষে নিয়ে ডলে নিয়ে এরপর আমি প্রথমে গোল রাউন্ড করে নিয়ে এরপর একটু লম্বা শেপ করে চমচমের মতো করে তৈরি করে নেব, এটা দেখে বুঝে নেবেন। তো এভাবে করে আমি আমার পছন্দ অনুযায়ী সাইজ করে চমচমগুলো তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, তৈরি করে নিয়ে এরপর আমি চমচমগুলো তৈরি সম্পূর্ণ একই প্রসেসে তৈরি করে নিয়ে, তো দেখুন বন্ধুরা, আমার চমচমগুলো তৈরি হয়ে গেছে। এখানে আমার প্রায় 15টার মতো চমচম হয়েছে। আপনাদের সাইজ অনুযায়ী কিন্তু বড় বেশি কম হতে পারে। আমি উঁচু করে 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ নিয়েছি, তা থেকে আমার প্রায় 15টা চমচম তৈরি হয়েছে। এখন আমি চমচমটাকে রান্না করার জন্য এখানে আমি হাফ লিটার লিকুইড দুধ নিয়েছি এবং দুধটা যেন ঘন না হয়ে যায়, যার কারণে আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে দুধটাকে একটা বলক ওঠা পর্যন্ত জাল করে নেব। দুধটাকে কিন্তু খুব বেশি ঘন করব না। তো দুধটাকে আমি একটু জাল করে নিয়ে জাস্ট বলকটা ওঠা পর্যন্ত জাল করে নেব। একটু নেড়ে চেড়ে জাল করতে হবে যাতে করে তলানিতে লেগে না যায়। তো বন্ধুরা, একটু নেড়ে চেড়ে জাল করে যখন বলকটা উঠে যাবে ঠিক সে সময় আমি পুরোপুরি বলকটা উঠে গেলে ফুটন্ত দুধেই কিন্তু আমি তৈরি করে রাখা চমচমগুলো দিয়ে দেব। ফ্লেভারের জন্য আমি এখানে 4টা এলাচ দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে এলাচের গুঁড়ো থাকলে আপনারা এলাচের গুঁড়োটাও কিন্তু ব্যবহার করতে পারেন। দুধটা যখন পুরোপুরি ফুটে গেছে ঠিক সে সময় কিন্তু আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি মিষ্টির জন্য। আপনারা চাইলে এখানে কন্ডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন। তো আমি এখানে চিনিটাই ব্যবহার করলাম। চিনিটা পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত দুধটাকে নেড়ে চেড়ে জাল করে নেব। চিনিটা দেওয়ার পরে কিন্তু চিনিটা যখন গলে যাবে দুধটা কিন্তু আরও অনেকটুকু বেড়ে যাবে। তো বন্ধুরা দেখুন, দুধটা অনেকটুকুই কিন্তু বেড়ে গেছে আর সুন্দরভাবে বলক উঠে গেছে। এই বলক ওঠা দুধেই কিন্তু তৈরি করে রাখা চমচমগুলো আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, অবশ্যই দুধটাকে ভালোভাবে ফুটিয়ে এরপর চমচমগুলো দিতে হবে। যখন পুরোপুরি বলক উঠে যাবে, বলক ওঠা দুধের ভিতরে চমচমগুলো দিয়ে এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট জাল করে নেব। 10 মিনিটের ভিতরে আমি কোনো রকমেরভাবে চুলার আঁচ কমাবো না। চুলার আঁচ আমি মিডিয়ামে রেখেছি। চুলার আঁচটা 10 মিনিট এভাবে করে রেখেই আমি চমচমগুলোকে জাল করে নেব। আর যখন দুধটা বলক উঠে এভাবে ভাপ উঠে পড়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যাবে, ঠিক সে সময় একটু উঁচু করে ঢাকনাটা একটু উঁচু করে দেব। এতে করে ভেতরে ভাপটা বেরিয়ে যাবে। এভাবে করে বারবার যখন বলক উঠবে তখন কিন্তু এভাবে হাওয়াটা বের করে দিতে হবে।
তো বন্ধুরা, আমি একেবারে 10 মিনিট এভাবে করে জাল করে কিছুক্ষণ পরপর ঢাকনাটা তুলে দিয়েছি। পুরোপুরি যখন আমার 10 মিনিট জাল করে নেওয়া হয়ে যাবে, আমার 10 মিনিট জাল করে নেওয়া হয়ে গেছে। আমি কিন্তু চুলার আঁচ এখনও কমানো বা বাড়ানো কোনো কিছুই করিনি, একইভাবে রেখে আমি চমচমগুলোকে আরও 5 মিনিট ঢাকনা খুলে রেখে জাল করে নেব। বন্ধুরা, চমচমগুলোকে আরও 5 মিনিট ঢাকনাটা খুলে একটু হাতল দিয়ে নেড়ে চেড়ে দেব, যাতে করে সব সাইডে চমচমে ভালোভাবে কুক হতে পারে। তাই একটু ঘুরিয়ে ফিরিয়ে চমচমগুলোকে নেড়ে চেড়ে আরও 5 মিনিট এভাবে করে ফুটন্ত দুধে জাল করে নেব। তো বন্ধুরা দেখুন, আমি 5 মিনিট জাল করে নিয়েছি এবং কিছুক্ষণ পর পর হাতলটা দিয়ে নেড়ে চেড়ে মিষ্টিগুলোকে একটু ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছি, যাতে করে সব সাইডে মিষ্টিটা সমানভাবে কুক হতে পারে। তো দেখুন, সুন্দরভাবেই কিন্তু আমার চমচম মিষ্টিগুলো সেদ্ধ রান্না করে নেওয়া হয়ে গেছে। এখন আমি চমচমগুলোকে কিছুক্ষণ এভাবে করে চুলাটা অফ করে দিয়েছি। 5 মিনিট জাল করার পরে চুলাটা অফ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় 30 মিনিটের মতো রেখেছি। 30 মিনিট পরে এখন আমি ঢাকনাটা খুলে চমচমগুলোকে একটা আলাদা প্লেটে তুলে নেব। যেহেতু আমরা মালাই চমচম তৈরি করছি, দুধটাকে জাল করে মালাই তৈরি করার জন্য এখানে আমি চমচমগুলোকে আলাদাভাবে তুলে নিচ্ছি। একটু সামান্য দুধ সহকারে কিন্তু তুলে নিচ্ছি, একবারে শুকনো করে তুলছি না, কিছুটা সামান্য দুধ সহকারে চমচমগুলোকে আমি তুলে আলাদা একটা প্লেটে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এভাবে করে তুলে নিয়ে এরপর আমি পাতলা দুধটাকে জাল করে মালাই তৈরি করে নেব। তো দেখুন, আমি সবগুলোই তুলে নিয়েছি। তুলে নিয়ে এখন আমি এই মালাই দুধটাকে মালাই করে নেব। কিছুক্ষণ জাল করে নিলেই কিন্তু দুধটা খুব সুন্দর ঘন হয়ে আসবে, খুব সুন্দর কালারটাও চেঞ্জ হয়ে আসবে, মালাইটা তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, আমি এখানে কিন্তু মিষ্টির জন্য হাফ কাপ চিনি ব্যবহার করেছি। আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু মিষ্টিটা অ্যাড করে দেবেন। এভাবে ঘন ঘন নেড়ে চেড়ে জাল করে নিলেই কিন্তু, কিছুক্ষণ জাল করে নিলেই দুধটা কিন্তু মালাই হয়ে যাবে। বন্ধুরা, যারা এতক্ষণ ধৈর্য ধরে কষ্ট করে আমার রেসিপিটা এই পর্যন্ত দেখে এসেছেন, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে রেসিপিটা কন্টিনিউ করে নেবেন। তো বন্ধুরা দেখুন, খুব সুন্দরভাবে কিছুক্ষণ জাল করার পরে দেখুন দুধটা কিন্তু ঘন হয়ে কালারটাও চেঞ্জ হয়ে গেছে, দুধটাও ঘন হয়ে মালাই তৈরি হয়ে গেছে। এখন আমি সেই মালাইটা কিছুক্ষণ নেড়েচেড়ে ঠান্ডা করে নিয়ে যখন রুম টেম্পারেচারে চলে এসেছে, ঠিক সে সময় আমি তৈরি করে রাখা মালাইটা, তৈরি করে রাখা চমচমগুলোকে দিয়ে ভিজিয়ে রেখেছি। এভাবে করে আমি 3-4 ঘন্টা ভিজিয়ে রাখার পরে একটা সার্ভিং ডিশে তুলে নেব। আপনারা চাইলে কিন্তু সারা রাত ভিজিয়ে রেখে চমচমগুলোকে পরিবেশন করতে পারেন। তো বন্ধুরা দেখুন, আমি 2-3 ঘন্টা পরে তুলে নিয়েছি, একটা সার্ভিং ডিশে তুলে নিয়েছি। দেখতে কতটা আকর্ষণীয় হয়েছে, ভীষণ লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা।
আশা করছি একবার হলেও ট্রাই করবেন এবং এই চমচম মালাই চমচম রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনাদের লাইকস এবং কমেন্টস আমার নিত্য নতুন রেসিপি তৈরি করতে অনেক উৎসাহ দেয়। বন্ধুরা, রেসিপিটা যদি কোনো অংশে আপনাদের কাছে একটুও মনে জায়গা করে নেয়, প্লিজ বন্ধুরা একবার হলো ট্রাই করবেন এবং আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিয়ে ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দেবেন। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে। সেই পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমারও আমার পরিবারের জন্য দোয়া করবেন। রেসিপিটা ভালো লাগলে সুন্দর সুন্দর কমেন্টস করে সাপোর্ট করবেন। পরবর্তী রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফিজ।